শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আমি আসমা জেবিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা কথা বলবো নিকলী হাওর, জলরাশি, সমস্যা ও সম্ভাবনার রূপকথা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের হাওরাঞ্চল প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এরই অংশ কিশোরগঞ্জ জেলার নিকলী হাওর। অবারিত জলরাশি, বিচ্ছিন্ন দ্বীপ গ্রাম আর অসাধারণ জীববৈচিত্র্য নিয়ে নিকলী হাওর একদিকে যেমন দৃষ্টনন্দন, তেমনি এটি স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। বর্ষার ছয় মাস হাওর থাকে পানির নিচে, শীতে শুকিয়ে গেলে এটি হয়ে ওঠে উর্বর কৃষিজমি। এই দুই রূপই হাওরবাসীর জীবনকে গড়ে দিয়েছে আলাদা ছন্দে। নিকলী হাওরের প্রাকৃতিক বৈশিষ্ট্য। বর্ষায় হাওর যেন কুলহীন সাগরের মতো, প্রতিটি গ্রাম ভেসে থাকা দ্বীপ। নৌকায় প্রধান যানবাহন। শীতে পানি সরে গেলে কৃষকরা উর্বর জমিতে বোরো ধানের আবাদ করেন। বর্ষার নৌকা ভ্রমণ, সূর্যোদয় সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য আর জলমগ্ন প্রকৃতি পর্যটকদের বিমোহিত করে। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন বাস্তবতা। নিকলী হাওরের সমস্যা। এক, অকাল বন্যা ও ফসলহানি। এপ্রিল মে মাসে পাহাড়ি ঢল নামলে অকাল বন্যা দেখা দেয়। কয়েকদিনের মধ্যেই কৃষকের বছরের একমাত্র ধান ফসল তলিয়ে যায়, জীবিকা হুমকির মুখে পড়ে হাজারো পরিবার। দুই, মাছের প্রজাতি হ্রাস। অবৈধ কারেন্ট জাল ব্যবহার, প্রজনন মৌসুমে নির্বিচারে মাছ ধরা এবং অভয়াশ্রমের স্বল্পতা মাছের প্রজাতি কমিয়ে দিচ্ছে। স্থানীয়রা বলছেন, দেশি মাছ রক্ষায় অভয়াশ্রম বাড়ানো জরুরি। তিন, বিল দখল ও প্রভাবশালীদের নিয়ন্ত্রণ। অনেক বিল প্রভাবশালীদের দখলে। স্থানীয় জেলেরা সেখানে স্বাধীনভাবে মাছ ধরতে পারেন না, ফলে তাদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়ছে। চার, কীটনাশক ব্যবহার। হাওরের জমিতে অতিরিক্ত বালাইনাশক ও রাসায়নিক সার ব্যবহারে পানি ও মাটির গুণগত মান নষ্ট হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মাছ সহ জলজ প্রাণী। পাঁচ, অবকাঠামোগত সংকট। বর্ষায় যাতায়াত একমাত্র নৌকার উপর নির্ভরশীল। শিক্ষা, স্বাস্থ্যসেবা কিংবা জরুরি কাজে ভোগান্তি চরম। হাওরের বুক চিরে সড়ক নির্মিত হলেও পরিবেশবিদদের আশঙ্কা, এটি পানির স্বাভাবিক প্রবাহ ব্যাহত করতে পারে। সম্ভাবনার দুয়ার। সমস্যা থাকলেও নিকলী হাওর সম্ভাবনায় ভরপুর। কৃষি। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফসল উৎপাদন বাড়ানো সম্ভব। ভাসমান কৃষি হতে পারে নতুন দিগন্ত। মৎস্য সম্পদ। অভয়াশ্রম বৃদ্ধি, প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধ ও কারেন্ট জাল নির্মূলের মাধ্যমে দেশি মাছ ফিরিয়ে আনা সম্ভব। বর্ষায় নিকলী হাওর যেন জলরাশির ক্যানভাস। দ্বীপসদৃশ গ্রাম, নৌকা ভ্রমণ আর মনোরম প্রাকৃতিক দৃশ্য পর্যটনের বিশাল সম্ভাবনা তৈরি করেছে। পরিকল্পিতভাবে অবকাঠামো গড়ে তুললে এটি হতে পারে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। সংস্কৃতি। ভাটিয়ালি গান, নৌকা বাইচ, হাওরমেলা এসব ঐতিহ্য হাওরকে দিয়েছে আলাদা পরিচয়। এগুলো সংরক্ষণ করলে সমৃদ্ধ হবে আমাদের লোকসংস্কৃতি। টেকসই বাঁধ ও পানি নিয়ন্ত্রণ ব্যবস্থা, অবৈধ জাল বন্ধে কঠোর ব্যবস্থা, বিল দখল মুক্ত করে স্থানীয় জেলেদের অধিকার নিশ্চিত করা, কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করা, পরিবেশ বান্ধব পর্যটন অবকাঠামো গড়ে তোলা, সড়ক যেন পানি প্রবাহে বাধা না সৃষ্টি করে সেদিকে নজর রাখা।
প্রিয় দর্শক, নিকলী হাওর শুধু কিশোরগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশের প্রকৃতি, অর্থনীতি, জীববৈচিত্র্য ও সংস্কৃতির জন্য একটি অমূল্য সম্পদ। তবে অবৈধ জাল, বিল দখল, কীটনাশকের প্রভাব, অকাল বন্যা ও অবকাঠামোগত সংকট এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। যদি সঠিক পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করা যায়, তাহলে নিকলী হাওর হতে পারে কৃষি, মৎস্য ও পর্যটন কেন্দ্রিক সমৃদ্ধির এক অনন্য দৃষ্টান্ত। প্রকৃতি ও মানুষের সহাবস্থান নিশ্চিত হলেই হাওর তার পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করতে পারবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমি আসমা জেবিন থেকে আপনাদের সঙ্গে ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আমি আসমা জেবিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা কথা বলবো নিকলী হাওর, জলরাশি, সমস্যা ও সম্ভাবনার রূপকথা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের হাওরাঞ্চল প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এরই অংশ কিশোরগঞ্জ জেলার নিকলী হাওর। অবারিত জলরাশি, বিচ্ছিন্ন দ্বীপ গ্রাম আর অসাধারণ জীববৈচিত্র্য নিয়ে নিকলী হাওর একদিকে যেমন দৃষ্টনন্দন, তেমনি এটি স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। বর্ষার ছয় মাস হাওর থাকে পানির নিচে, শীতে শুকিয়ে গেলে এটি হয়ে ওঠে উর্বর কৃষিজমি। এই দুই রূপই হাওরবাসীর জীবনকে গড়ে দিয়েছে আলাদা ছন্দে। নিকলী হাওরের প্রাকৃতিক বৈশিষ্ট্য। বর্ষায় হাওর যেন কুলহীন সাগরের মতো, প্রতিটি গ্রাম ভেসে থাকা দ্বীপ। নৌকায় প্রধান যানবাহন। শীতে পানি সরে গেলে কৃষকরা উর্বর জমিতে বোরো ধানের আবাদ করেন। বর্ষার নৌকা ভ্রমণ, সূর্যোদয় সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য আর জলমগ্ন প্রকৃতি পর্যটকদের বিমোহিত করে। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন বাস্তবতা। নিকলী হাওরের সমস্যা। এক, অকাল বন্যা ও ফসলহানি। এপ্রিল মে মাসে পাহাড়ি ঢল নামলে অকাল বন্যা দেখা দেয়। কয়েকদিনের মধ্যেই কৃষকের বছরের একমাত্র ধান ফসল তলিয়ে যায়, জীবিকা হুমকির মুখে পড়ে হাজারো পরিবার। দুই, মাছের প্রজাতি হ্রাস। অবৈধ কারেন্ট জাল ব্যবহার, প্রজনন মৌসুমে নির্বিচারে মাছ ধরা এবং অভারাসমের স্বল্পতা মাছের প্রজাতি কমিয়ে দিচ্ছে। স্থানীয়রা বলছেন, দেশি মাছ রক্ষায় অভারাসম বাড়ানো জরুরি। তিন, বিল দখল ও প্রভাবশালীদের নিয়ন্ত্রণ। অনেক বিল প্রভাবশালীদের দখলে। স্থানীয় জেলেরা সেখানে স্বাধীনভাবে মাছ ধরতে পারেন না, ফলে তাদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়ছে। চার, কীটনাশক ব্যবহার। হাওরের জমিতে অতিরিক্ত বালাইনাশক ও রাসায়নিক সার ব্যবহারে পানি ও মাটির গুণগত মান নষ্ট হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মাছ সহ জলজ প্রাণী। পাঁচ, অবকাঠামোগত সংকট। বর্ষায় যাতায়াত একমাত্র নৌকার উপর নির্ভরশীল। শিক্ষা, স্বাস্থ্যসেবা কিংবা জরুরি কাজে ভোগান্তি চরম। হাওরের বুক চিরে সড়ক নির্মিত হলেও পরিবেশবিদদের আশঙ্কা, এটি পানির স্বাভাবিক প্রবাহ ব্যাহত করতে পারে।
সম্ভাবনার দুয়ার। সমস্যা থাকলেও নিকলী হাওর সম্ভাবনায় ভরপুর। কৃষি, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফসল উৎপাদন বাড়ানো সম্ভব। ভাসমান কৃষি হতে পারে নতুন দিগন্ত। মৎস্য সম্পদ, অভয়াসম বৃদ্ধি, প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধ ও কারেন্ট জাল নির্মূলের মাধ্যমে দেশি মাছ ফিরিয়ে আনা সম্ভব। বর্ষায় নিকলী হাওর যেন জলরাশির ক্যানভাস। দ্বীপসদৃশ গ্রাম, নৌকা ভ্রমণ আর মনোরম প্রাকৃতিক দৃশ্য পর্যটনের বিশাল সম্ভাবনা তৈরি করেছে। পরিকল্পিতভাবে অবকাঠামো গড়ে তুললে এটি হতে পারে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। সংস্কৃতি, ভাটিয়ালি গান, নৌকা বাইচ, হাওরমেলা এসব ঐতিহ্য হাওরকে দিয়েছে আলাদা পরিচয়। এগুলো সংরক্ষণ করলে সমৃদ্ধ হবে আমাদের লোকসংস্কৃতি। টেকসই বাঁধ ও পানি নিয়ন্ত্রণ ব্যবস্থা, অবৈধ জাল বন্ধে কঠোর ব্যবস্থা, বিল দখল মুক্ত করে স্থানীয় জেলেদের অধিকার নিশ্চিত করা, কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করা, পরিবেশ বান্ধব পর্যটন অবকাঠামো গড়ে তোলা, সড়ক যেন পানি প্রবাহে বাধা না সৃষ্টি করে সেদিকে নজর রাখা। প্রিয় দর্শক, নিকলী হাওর শুধু কিশোরগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশের প্রকৃতি, অর্থনীতি, জীববৈচিত্র্য ও সংস্কৃতির জন্য একটি অমূল্য সম্পদ। তবে অবৈধ জাল, বিল দখল, কীটনাশকের প্রভাব, অকাল বন্যা ও অবকাঠামোগত সংকট এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। যদি সঠিক পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করা যায়, তাহলে নিকলী হাওর হতে পারে কৃষি, মৎস্য ও পর্যটন কেন্দ্রিক সমৃদ্ধির এক অনন্য দৃষ্টান্ত। প্রকৃতি ও মানুষের সহাবস্থান নিশ্চিত হলেই হাওর তার পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করতে পারবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমি আসমা জেবিন থেকে আপনাদের সঙ্গে ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আমি আসমা জেবিন আপনাদের সবাইকে স্বাগতম জানাই।